নিম্ন মধ্যবিত্ত পরিবারে বুদ্ধি খাটিয়ে চলি বলে হয়তো একটা সংসারে অনেক ভালো থাকতে পারি আর অবশ্যই সংসারের উন্নতি করতে পারি। আমি কিভাবে বুদ্ধি খাটিয়ে সাপ্তাহিক সবজি বাজার করি আর সাপ্তাহিক বাজার করার ফলে কতটা উন্নতি আসে সংসারে আর কতটা টাকা সেভ হয় সবটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আর কিভাবে সবজি বাজার গুছিয়ে রাখি, কিভাবে রাখলে সবজি অনেক দিন পর্যন্ত বেশ ভালো থাকে, তো সবটাই আজকের ভিডিওতে শেয়ার করব। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকেই ভিডিওটি শুরু করেছি। তো সকালে উঠে ছাদে গেছিলাম, তো ছাদ থেকে আমার নিচের যে সবজি বাজার বসে তো সেটা একটু দেখাচ্ছিলাম। তো শুধু সবজি বাজার না, এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকান আছে, যেমন কাপড়ের দোকান, তাছাড়া আরও অনেক কিছু। তো যেহেতু এটা একটা বাজার, তো সেজন্য এখানে বিভিন্ন ধরনের দোকান থাকে। তো আমি শুধু একটু সবজি বাজারটা দেখিয়ে দিচ্ছিলাম। আর সত্যি এই শীতকালে এত সুন্দর টাটকা ফ্রেশ শাকসবজি পাওয়া যায়, যেটা দেখেও বেশ ভালো লাগে। আর শীতকালে এই শাকসবজি খেতে যে কতটা বেশি টেস্টি সেটা কিন্তু আমরা সবাই জানি। তো আমার কাছে দেখে অনেক বেশি ভালো লাগছিল, তো সেই জন্য ভাবলাম একটু সবার কাছে শেয়ার করে দিই। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার গেটের সামনে কিন্তু এই বাজারটা বসে, তো সেজন্য আমি খুব একটা বাইরে বের হই না, বেশিরভাগ সময় ঘরেই থাকি। যেহেতু বাইরে বের হলে প্রচুর পরিমাণে মানুষজন, তো সেজন্য খুব একটা বাইরে বের হই না। তো ছাদে গেছিলাম, তো সেখান থেকে একটু ভিডিও করেছিলাম আর সেটাই আপনাদের কাছে একটু দেখিয়ে দিয়েছি। তো তারপরে কিন্তু আমি রুমে চলে এসেছিলাম। আর সকাল সকাল আজকে কিন্তু রুটি করে নিচ্ছিলাম। রাত্রেবেলা রুটি করা হয়নি, হাজব্যান্ড বলেছে যে আজকে রাতে খাবে না, তো যেহেতু রাত্রে খায়নি তো সেজন্য আর রুটি করা হয়নি। তো সকালে বলছিল আমাকে আজকে রুটি করে দাও, তো এখানে আমার হাজব্যান্ডের জন্য রুটি করে দিচ্ছিলাম। আর রাতের তরকারি ছিল, তো সেটা দিয়ে কিন্তু ও রুটি খেয়ে নিয়েছে। আর তার সাথে আমি কিন্তু চা করে নিয়েছিলাম আর সেটা খেয়ে নিয়েছি। আর তার সাথে আমার আবিরকে কিন্তু আমি দুধ আর হরলিক্স দিয়ে দিয়েছিলাম। তো এদিকে আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো সেগুলো আর শেয়ার করা হয়নি। আসলে আমরা চাইলে কিন্তু সমস্ত কিছু শেয়ার করতে পারি না, একটা সংসারে অনেক কাজকর্ম থাকে, তো সবটাই কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো যতটুকু সম্ভব ঠিক ততটাই কিন্তু দেখানোর চেষ্টা করি। আর সব কিছু দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তখন আমার প্রিয় ভিউয়ার্সরা কেউ ভিডিও দেখবে না, মানে অনেকেই কিন্তু বড় ভিডিও পছন্দ করে না, তো সেজন্য কিন্তু ভিডিওগুলো আমার ছোট করে রাখার চেষ্টা করি।
তো যাই হোক, সকালের নাস্তা দিকে কিন্তু খেয়ে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু ফ্রেশ টাটকা শাকসবজি বাজার থেকে নিয়ে এসেছিল। তো সত্যি দেখে এত বেশি ভালো লাগছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমি কিন্তু বেশিরভাগ সময় যে সাপ্তাহিক বাজার করে থাকি, তো সেগুলোই কিন্তু এখানে নিয়ে এসেছিল। তো যতটুকু বাজার ছিল সেগুলো কিন্তু আনা হয়নি, তো যেগুলো শেষ হয়ে গেছিলো বা যতটুকু প্রয়োজন আছে ঠিক ততটাই কিন্তু আনা হয়েছে। কারণ প্রয়োজনের অতিরিক্ত কিন্তু কোনো কিছুই খরচ করা উচিত নয়, আমি যেটা মনে করি। একটা সংসারে অবশ্যই কিন্তু প্রয়োজন মাফিক খরচ করা উচিত, তাহলে কিন্তু একটা সংসারে অনেক উন্নতি আসে। আমরা কি করি, বেশিরভাগ সময় প্রয়োজনের অতিরিক্ত খরচ করে ফেলি, আর এতে কিন্তু আমাদের সংসারের অনেক বেশি অবনতি হয়। সংসারে কখনোই কিন্তু আমরা উন্নতি করতে পারি না। আর অবশ্যই একটা সংসারে বুদ্ধি খাটিয়ে চলা উচিত, তাহলে একটা সংসারে অনেক বেশি ভালো থাকা যায় আর অবশ্যই সংসারের মানুষগুলোকেও ভালো রাখা যায়। তো এখানে আমার অনেক পছন্দের এই যে লাউয়ের ডগা নিয়ে এসেছিল, তো সেটা আমি আনতে বলেছিলাম, তো সেটাই কিন্তু এনেছে। তো এখানে দুই আটি নিয়ে এসেছে। তো আমরা যেহেতু বাজারে থাকি, তো আমাদের কিন্তু প্রত্যেকটা জিনিসই কিনে খেতে হয়। আর এই শাকসবজিগুলো কিন্তু আমার বাবার বাড়িতে প্রায় বেশিরভাগ সময় করে থাকে। তো আমার বাবার বাড়িতে কিন্তু এই শাকসবজিগুলো করে, তো সত্যি তখন কিন্তু বেশ ভালো লাগে। তো যেহেতু আমরা বাজারে থাকি, এখানে কিন্তু এই শাকসবজিগুলো একেবারেই আমাদের প্রত্যেকটা জিনিসই কিনে খেতে হয়। তো ঘরের কোনো কিছুই কিন্তু না, এখানে আমাদের পানিটা পর্যন্ত কিনে খেতে হয়। তো সেজন্য কিন্তু অবশ্যই বুদ্ধি খাটিয়ে চলা উচিত, যেহেতু প্রত্যেকটা জিনিসই কিনে খেতে হয়। তো সেজন্য অবশ্যই কিন্তু টাকার দিকটাও দেখতে হবে যে কিভাবে চললে আমার সংসারটাতে আমি ভালো থাকতে পারবো। আর অবশ্যই কিন্তু আজকে কি খেলাম সেটা না ভেবে পরের দিন আমি কি খাবো সেটা অবশ্যই কিন্তু ভাবা উচিত। আজকে হয়তো অনেক ভালো আছি আর সমস্ত কিছুই আছে, তো সেটা ভাবলে কিন্তু হবে না, কালকে কিভাবে থাকবো বা কি খাবো, কিভাবে চলবে সেই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রেখে একটা সংসার চালানো উচিত, তাহলে কিন্তু ভালো থাকা যায় ভবিষ্যতে। আর আমরা কি করি, ভবিষ্যতের কথা না ভেবে যখন যেটা পাই সেটাই কিন্তু শেষ করে ফেলি। যখন আমি যে জিনিসটা বাজার থেকে নিয়ে আসি সেটা কিন্তু একবারেই শেষ করে ফেলি। তো আমরা কিন্তু এরকমই করি, যেটা করা একেবারেই সংসারের পক্ষে অনেক বেশি ক্ষতিকর। আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটাই আমি খরচ করব, বাকিটা কেন করব, তাই না? সেটা কিন্তু অবশ্যই কিন্তু রেখে দেওয়া উচিত, তাহলে কিন্তু ভবিষ্যতে সেটাতে আরও অনেকটাই উন্নতি আসে। যদি কোনো জিনিসের দরকার হয় তখন কিন্তু আমরা সেখান থেকে বের করে জিনিসটাকে খরচ করতে পারবো। আর আমরা যদি একটা জিনিস একবারে শেষ করে ফেলি তাহলে কিন্তু পরবর্তীতে আমাদেরই সমস্যা হয়। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যারা থাকে তারা কিন্তু সবাই জানে যে একটা সংসারে টাকার গুরুত্ব কতটা। আর আমরা যদি বেশি বেশি খরচ করি প্রত্যেকটা জিনিসে তাহলে কিন্তু আমাদেরই পরে সমস্যা হয়। আর অবশ্যই কিন্তু ভবিষ্যতের কথা ভাবা উচিত, ভবিষ্যতের জন্য অবশ্যই একটু একটু করে টাকা জমিয়ে রাখা উচিত। কারণ একটা বিপদে পড়লে দেখা যায় যে কেউ সহজে কিন্তু এগিয়ে আসে না।
তো সেই সমস্যার সমাধান কিন্তু নিজেকেই করতে হয়। তো সেটার জন্য অবশ্যই একটু একটু করে টাকা জমিয়ে রাখা উচিত। আর আমি এই যে এইভাবে সাপ্তাহিক বাজার করি, আমার কিন্তু অনেকটাই টাকা আমি সঞ্চয় করতে পারি। আমরা যদি প্রতিদিন দশ টাকা কুড়ি টাকা করে একটু একটু করে জমিয়ে রাখি, তাহলে কিন্তু একটা সময় সেই টাকাটা থেকে আমরা অনেক বড় একটা মোটা অঙ্কের টাকা পাবো। আর সেটা দিয়ে কিন্তু আমরা অবশ্যই আমাদের প্রয়োজনগুলো মেটাতে পারবো, আমাদের শখের জিনিসগুলো কিনতে পারবো। আমি আমার বেশিরভাগ ভিডিওতে এই কথাগুলো বলে থাকি। আমি কিন্তু এভাবে একটু একটু করে টাকা জমিয়ে আমি আমার স্বপ্নগুলো পূরণ করছি, আর সেগুলো অবশ্যই কিন্তু ভিডিওতে দেখানোর চেষ্টা করি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো সেজন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এর থেকে বেশি আর কিছুই চাই না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি তারপরে সবজিগুলো খুব সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এই যে একটা ঝুড়ির মধ্যে সমস্ত কিছু সবজি ভালো করে গুছিয়ে নিলাম। আর এখন যেহেতু শীতকাল, তো সেজন্য কিন্তু সবজিগুলো নষ্ট হয় না, তো ফ্রিজে রাখার কিন্তু দরকার হয় না। তো সেজন্য এই ঝুড়ির মধ্যে কিন্তু আমি রেখে দেওয়ার চেষ্টা করি। তো সেখানে কিন্তু সমস্ত কিছু তারপরে ভালো করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর পরে কিন্তু কিছুটা আমি ফ্রিজেও রেখে দেব। যে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি, তো সেগুলো অবশ্যই কিন্তু ফ্রিজে রাখা উচিত। তো সেগুলো কিন্তু ফ্রিজে রেখে দেব, আর বাকিগুলো কিন্তু আমি এই যে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আমরা যেহেতু তিনটা মানুষ, তো সেজন্য কিন্তু খুব একটা সবজি বাজার করার দরকার হয় না। তো আমাদের প্রয়োজন মতোই কিন্তু আমি সবসময় এভাবে বাজার করার চেষ্টা করি। যার যতটুকু প্রয়োজন তো ততটুকুই কিন্তু করা উচিত, প্রয়োজনের অতিরিক্ত কিন্তু কখনোই খরচ করা উচিত নয়। তো যাই হোক, এদিকে কিন্তু আমার এই যে পছন্দের লাউয়ের ডগা, তো আমি কিন্তু সুন্দর করে সমস্ত কিছুই কেটে নিয়েছি। আর তারপরে কিন্তু এখন আমি এই যে রান্নাগুলো করে নেব। তো আজকে খুবই সিম্পল রান্না করব। তো যে শাকগুলো নিয়ে এসেছিলো তো সেগুলো কিন্তু করব। আর তার সাথে আমার অনেক পছন্দের কিছু টমেটো নিয়ে এসেছিলো, তো আজকে এই যে টমেটোর টক করে নিচ্ছিলাম। তো আগে কিন্তু আমি টমেটোগুলো ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আর তারপরে এখন এই যে টকটা বানিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু পাঁচফোড়ন দিয়ে আমি ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তো খুবই সিম্পলভাবে কিন্তু আমি সব সময় রান্না করার চেষ্টা করি। আর আমরা যেহেতু তিনটা মানুষ, তো সেজন্য কিন্তু খুব একটা রান্না বাড়ারও দরকার হয় না, একটা বা দুটো রান্না করলে কিন্তু আমাদের হয়ে যায়। আর যত বেশি রান্না করা হয় ততই কিন্তু সংসার খরচটাও বেশি বেড়ে যায়। আর সেই জন্য আমি কিন্তু অবশ্যই এভাবে একটু একটু করে রান্না করার চেষ্টা করি, কারণ বেশি রান্না করলে আমার সংসারে যেহেতু মানুষজন খুবই কম, তো সেই জন্য কিন্তু আবার নষ্ট হয়ে যায়। তো অবশ্যই কিন্তু অল্প করেই রান্না করার চেষ্টা করি। এই যে আমি এখানে রান্নাগুলো করব সেগুলো কিন্তু আবার থেকে যাবে, যেহেতু আমরা তিনটা মানুষ খাবো, তো সেই জন্য কিন্তু খুব একটা দরকারও হয় না।
আর আমার আবির তো খুব একটা খাবেই না, ও কিন্তু খুবই অল্প পরিমাণে খায়। তো সেই জন্যই কিন্তু আমি খুব একটা রান্না বাড়ার ঝামেলা রাখি না, এই যে একটা বা দুটো রান্না করলে কিন্তু হয়ে যায়। তো অবশ্যই কিন্তু এভাবে বুদ্ধি করে একটা সংসারে চলা উচিত, তাহলে কিন্তু একটা সংসারে অনেক বেশি উন্নতি আসে আর অবশ্যই কিন্তু ভালো থাকা যায়। আর অবশ্যই কিন্তু বুদ্ধি খাটিয়ে একটু একটু করে টাকা জমিয়েও রাখা যায়, কারণ আমরা যদি একটা সংসারে বুদ্ধি খাটিয়ে না চলি তাহলে কিন্তু কখনই একটা সংসারে আমরা উন্নতি করতে পারবো না। তো আমি কিন্তু আমার প্রিয় আপুদের ভিডিও দেখি, সবাই অনেক সুন্দর করে সংসার করে আর অনেক কিছু সঞ্চয়ও করে, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা কিন্তু এক একজনের ভিডিও দেখে সবাই অনেক কিছু শিখছি, হয়তো আমার ভিডিও দেখে অনেকে অনেক কিছু শেখে, আমিও কিন্তু আমার প্রিয় আপুদের ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারি, সত্যি অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি শাক ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, আর তারপরে এদিকে এই যে কিছুটা শাক আমি রেখে দিয়েছি। তো এই শাকগুলো একটু বেগুন আলু সিম দিয়ে এটা কিন্তু আমি চচ্চড়ি করে নেব। তো একটা ইলিশ মাছের মাথা ছিল, তো এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু ওটা পরে বানিয়ে নেব। মাঝে মধ্যে এই সাধারণ রান্নাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। বেশিরভাগ সময় তো মাছ মাংস খাওয়াই হয়, তো আজকে এই যে এই সাধারণ রান্নাগুলোই কিন্তু খাবো। তো মাঝে মধ্যে এই সাধারণ রান্নাগুলো খেতে সত্যি অনেক বেশি ভালো লাগে। তো কার কার এই শীতকালে এসব রান্না খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি প্রথম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। তো যাই হোক, এদিকে কিন্তু আমার এই যে লাউয়ের ডগা সিম আলু দিয়ে চচ্চড়িটা প্রায় হয়ে আসছিল। আমার রান্নাঘরটা অনেক ছোট্ট একটা রান্নাঘর, তো সেই জন্য অবশ্যই কিন্তু কাজগুলো আমাকে একটু বুদ্ধি খাটিয়ে করতে হয়। তো আমি এই যে রান্নার পরে সমস্ত কিছু কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, তারপরে এদিকে কিন্তু আমার এই যে রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে কিন্তু আমি ডাইনিং টেবিলে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো এখানে এই যে টমেটো টক করেছিলাম, আর তার সাথে এই যে লাউয়ের ডগা বেগুন আলু সিম দিয়ে একটু চচ্চড়ি করেছি, আর তার সাথে এদিকে লাউয়ের ডগা ভাজা করে নিয়েছিলাম, ওটা আমার হাজবেন্ডের জন্য। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।